মানে এই যে ডয়ারটার মধ্যে ঢুকে কি লাগানো ছিল ডয়ারটা?
এই ডয়ার, হ্যাঁ ডয়ারটা এইভাবে লাগানো ছিল এইভাবে।
আচ্ছা হ্যাঁ
সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি এই পুতুলটা এই যে এই জায়গায়, ঠিক এই জায়গায় এইভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ। দর্শক, এই মুহূর্তে আপনারা এখানে যে পুতুলটা দেখতে পারতেছেন, এই পুতুলটা কিন্তু কোনো সাধারণ পুতুল না। দর্শক, এই পুতুলটা এমন কিছু ঘটনা ঘটায় ফেলছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম নেয়ামুল হাসান।
আচ্ছা নিয়ামুল ভাই, এই যে যেই পুতুলটার সম্পর্কে আপনি যা বলতে চাচ্ছেন একটু খোলামেলাভাবে আমাকে সব বলেন।
ভাই পুতুলটা কি করে, মানে এক এক সময় ওর এক এক জায়গায় পাওয়া যায়, মানে আমরা রাখছি এই জায়গায়, ওই জায়গায় থাকে না, ওরে যে আমরা আর এক জায়গায় পাই।
হুম,
মানে এই
মানে একা একা হাইটা হাইটা চলে যায়।
একা একা হাঁটে, একা একা হাঁটে, ওর এক এক সময় এক এক জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, আমি একটু বলি আগে, একটু ঘটনাটা বলি। মূলত এই পুতুলটা, এই পুতুলটা কার বা কার জন্য আপনি কিনছিলেন?
হ্যাঁ, এই পুতুলটা কিনছিলাম আমার ভাগ্নির জন্য, আমার ভাগ্নির আমি কিনে গিফট করছি,
আচ্ছা, আপনার ভাগ্নিরে আপনি কিন না, তারপর গিফট করছেন, তারপর?
গিফট করছি হ্যাঁ। তারপরে গিফট করার পরে আমার বোনে হঠাৎ করে আমার একদিন ফোন দিল, ফোন দিয়ে বলে তুই একটু তাড়াতাড়ি আমাকে বাড়িতে আয় তো।
হুম হুম
আমি কি আমার ইমার্জেন্সি কী হয়েছে, তুমি তাড়াতাড়ি কয় আয়, আইলে কমু।
হুম
তো আমি তড়িঘড়ি করে গেছি, যাওয়ার পরে পুতুলটা হাতে নিয়ে আমার কইলো যে পুতুলে এই এই কাহিনী করছে। কি কাহিনী? যে পুতুল ওয়ার্ড্রপের উপর থুয়ে দিলে দেখা যায় যায় বাথরুমের পাশে পড়ে রয়েছে, আবার দেখা যাচ্ছে পাকঘরে পড়ে রয়েছে, আবার দেখা যাচ্ছে সোফার উপরে পড়ে রয়েছে।
হুম হুম
মানে আমার বোনে প্রথম বিশ্বাস করে না, কি রে এরকম হইতেছে কেন,
মানে মানে বুঝলাম না, মানে এক জায়গায় রাখলে পরে এটা কখন দেখে?
আর এক জায়গায় যায় থাকে। এটা মানে যে কোনো সময় দেখা যাচ্ছে রাত্রে থুয়ে দিছে এক জায়গায়, সকালবেলা উঠা দেখা আর এক জায়গায়, ওইখানে থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, মানে যেখানে রাখছে ওইখানে থাকে না। আচ্ছা আচ্ছা, তারপর? হ্যাঁ
তো এই ঘটনা তার সাথে ঘটার পর আমার ফোন দিল, পর আমি গেলাম, যাইয়া আমি পুতুলটা হাতে নিয়ে দেখলাম, ঠিক আছে, যে পুতুল, এটা তো পুতুলই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পরে আমার বোনের কথা আমি বিশ্বাস করি না, কি কয় সব কথা, পুতুল এরকম করতে পারে?
জি হ্যাঁ,
হ্যাঁ, না আমার বোনকে ভাই তুই বিশ্বাস করো আর না করো জানি না, কিন্তু ঘটনা এটাই সত্য।
পরে?
পরে আমি কি করলাম, আমার বোনের ওখানে থাইকা খাওয়া দাওয়া করে আমি পুতুলটা তাহলে আমি আমার বোনের করলাম, বোন তাহলে পুতুলটা আমি নিয়ে যাই, তাহলে এটার কি অবস্থা, কি আসলে সত্য কিনা আমি যাচাই বাছাই করার জন্য আমার বোনের বাড়ির থেকে আমি নিয়ে আসলাম, আমার বাসায় নিয়ে আসলাম।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তা আমার বাসায় নিয়ে আসার পরে এখন আমি কি করছি, এই জায়গায় রাখছি, আপনি একটু দেখা একটু আহেন, মানে
আচ্ছা আচ্ছা, দেখান। মানে দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আসলে এই ধরনের ভিডিওগুলো সচরাচর আসলে আপনার মানে ঘটনা কিন্তু
হ্যাঁ মানে আমি ভাইয়া পুতুলটারে কি করছি আইনা প্রথমে আমার এই ডয়ারের ভিতরে রাখছি, এই যে এই ডয়ারের ভিতরে রাখছি, আমার স্পষ্ট মনে আছে পুতুলটা আমি ডয়ারে রাখছি, মানে আমার তখনের ঘটনা মনে আছে যে এই ঘটনা ঘটাইছো, তাহলে এটার আমি যেখানে যেখানে রাখবো আমার মনে রাখতে হবে, তার জন্য আমি স্পষ্ট আমার মনে আছে আমি এখানে এটা রাখছি।
ডয়ারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট। মানে এই যে ডয়ারটার মধ্যে ঢুকে কি লাগানো ছিল ডয়ারটা?
এই ডয়ার, হ্যাঁ ডয়ারটা এইভাবে লাগানো ছিল, এইভাবে এই যেভাবে রাইখে আমি এইভাবে লাগায় রাখছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মানে এটা কখন রাখছেন আপনি?
পরে পরে আমি দেখ এটা রাখছি হলো রাত্রে, আমার বোনের বাসার থেকে আইসা রাত্রে পাইছি।
রাত্রে? হ্যাঁ হ্যাঁ
সকালবেলা আমি ঘুম থেকে উঠা দেখি এই পুতুলটা এই যে এই জায়গায়, ঠিক এই জায়গায় এইভাবে পড়ে রয়েছে, এইভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ, মানে এইভাবে? হ্যাঁ, কে রাখছে?
মানে কি কেমনে আমি জানি না। আমি ঘুম থেকে উঠা আমি ওয়াশরুমে যাবো, আমি এই ওয়াশরুমে আইয়া মানে আমি এখান থেকে ব্রাশটা নিয়া ব্রাশটা নিয়ে আমি পেস্ট নিয়ে আমি দাঁত মাজতে মাজতে ওয়াশরুমে ঢুকবো, এই তোরই আইছি, আয়া তো আমি অবাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন থেকে কি যে হেনে পুতুল, আমি তো মানে মানে পুরো ভয়ে আমার এই যে দেখেন আমার পশম দাঁড়ায় গেছে ভাই, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কি রে পুতুল, আমার স্পষ্ট খেয়াল আছে আমি পুতুল রাখছি ডয়ারের ভিতরে, এই পুতুল কিভাবে এখানে আইলো।
হ্যাঁ, আচ্ছা।
যাই হোক আমি একদম নর্মালভাবে তেমন কিছু উত্তেজনা হইলাম না।
আপনার বাসায় কি অন্য কোনো মানুষজন আছে?
আমার বাসায় মানুষজন আসছিল কিন্তু তারা বেড়াইতে গেছে, ঠিক আছে, কেউই নেই আপাতত, আমি একাই আছি।
মানে আপনি ছাড়া কি বাসায় কেউই নেই এখন? আপনি একাই?
পরে
তাহলে কি এটা তো আপনি ছাড়া আর কেউ রাখার ধরারও কোনো কথা না।
রাখার মতো কেউই নাই।
আচ্ছা, তারপর?
আর আমার বাসায় তিনটা গেট, তিনটা গেটে তালা মারা থাকে, কেচি গেট, মেইন গেট, তারপর আবার বাহিরের একটা গেট, কেউ আয়াও চাইলেও কিছু করতে পারবো না।
হ্যাঁ, জি জি,
আর আমার বাসা হলো চারতলা, চারতলার উপরে কেউ চাইলেও জানলা দিয়া খোসায় মোসায় পুতুল নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমি এই অবস্থা দেখার পরে দেখে আমি কি করছি, পুতুলটারে নিয়ে এই যে এই রুমটায় আসেন, আমি এই রুমটা এই সোফার উপরে আমি এখানে রাইখা গেছি, এই যে এখানে রাইখা গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে রাইখা পর আমি দাঁত ব্রাশ টাশ করছি, ওয়াশরুমে গেছি।
মানে সকালে?
হ্যাঁ, ওয়াশরুমে যাওয়ার পরে নাস্তা পানি করছি, নাস্তা পানি করার পরে হ্যাঁ পরে আমি পুতুলটা নিয়ে এখন আমার মানে চিন্তাধারা শুরু হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি আয়া দেখি পুতুলটা আবার এইভাবে এখানে পড়ে রয়েছে।
কি কন?
তাহলে এই সোজাই আমি আমি তো এখানে জীবনও রাখবো না, এনে রাখবো পুতুলটা, এই এখান থেকে পুতুলটাই যে এখানে পড়ে রয়েছে, এই এই পড়ে রয়েছে, মানে কেমনে সম্ভব এটা?
আচ্ছা আচ্ছা, মানে এটা কেমনে সম্ভব ভাই? আচ্ছা আসেন, বাইরের দিকে আসেন। মানে দর্শক, হ্যাঁ
আমার কথা হইলো ভাই যে এই ঘটনাটা ঠিক আছে, মানে আমি কি রে কি হইতেছে, হ্যাঁ পরে আমি ওরে ট্রাই করার জন্য বিভিন্ন বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু জানি আগে, মানে আপনি মূলত এই পুতুলটা কিনছেন কোত্থেকে?
আমি পুতুলটা কিনছিল রাস্তা থেকে, মানে আমি দোকান থেকে না, আমি গেছিলাম হইলো আপনার এই নিউ মার্কেট, নিউ মার্কেট আমার একটা কাজ ছিল, ওখানে গেছি।
মানে কোনো দোকান থেকে কিনেন নাই? আচ্ছা
তা আওয়ার পথে দেখি একটা মানে বয়স্ক মুরব্বী, সে দুইটা পুতুল নিয়ে ঘুরতেছে বিক্রি করার জন্য, পুতুল লাগবে পুতুল, পুতুল লাগবে পুতুল, এরকম করে বিক্রি করতেছে।
আচ্ছা, জি জি জি,
তো আমার ভাগ্নে যে বলছে পুতুলের কথা, পরে আমার এই এই পুতুলটা পছন্দ হয়েছে, মানে একটা ছোট পুতুল একটা বড় পুতুল, এইটাই বড় আর একটা হলো ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
পরে আমি দাম দস্তুর করে হাট থেকে আমি এটা ছয়শো টাকা দিয়ে কিনছি, ছয়শো টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে না? উনি দাম চাইছিল কয় টাকা?
দাম চাইছিল প্রায় আটশো আটশো টাকার মতো, পরে কমা দুইশো টাকা কমায় ছয়শো টাকা আমি কিনছি।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ
কেনার পরে ভাই এই পুতুলটা কি হয়েছে, মানে এই এই কাহিনীগুলো তো করছেই।
হ্যাঁ,
তো পরে আমি একজন হুজুরের সাথে আলাপ করলাম যে এটা কি করা যায়। হ্যাঁ হুজুর কয় কি কয়, হ্যাঁ কেউই বিশ্বাস করে না যে এরকম ঘটনা ঘটতে পারে, আমার বিশ্বাস হয় না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সব মিলাইয়া এখন আমি পুতুলটা নিয়ে একটা চিন্তার ভিতরে আছি। আমার টোটাল ফ্যামিলির লোকজন একটা টেনশনে আছে যে পুতুলও কি এরকম করতে পারে।
মানে এখন আপনি এই পুতুলটা কি করতে চাইতেছেন সেটা বলেন
এখন আমি কি করবো আমি নিজেও বুঝতেছি না, এই জন্য আপনারা খবর দিচ্ছি ভাই।
ভাই। আমি আসলে মানে বিষয়টা হচ্ছে কি, আপনি যে কথাগুলো বললেন আমি আসলে প্রপারলি মানে সবগুলো কথা আমি বিশ্বাস করতে পারতেছি না, আসলে এটা বিশ্বাসের অযোগ্য।
হ্যাঁ
কারণ এটা কিভাবে সম্ভব ভাই, একটা পুতুলের মধ্যে কিভাবে প্রাণ থাকে, ঠিক না?
ভাই, এটা
একটা সিম্পল বিষয়, একটা পুতুল কিভাবে হাঁটাচলা করতে পারে, এটা কিন্তু একটা ভাবার বিষয় আছে।
ভাই এই
বাট আমি আসলে দর্শক এইসব বিষয় নিয়ে আমি আসলে ওইভাবে বিশ্লেষণ দিতে পারতেছি না, কারণ আমি নিজেই এই বিষয়টা নিয়ে জানি না যে আমি আপনাদেরকে একটা কিছু বলবো কেমনে বলবো ভাই, আমি তো জানি না যে জিনিসটা কি বা কেন হইতে পারে, আর আদৌ কি ওই ঘটনাটা কি আসলে এইরকমভাবে হওয়াটা কি উচিত কিনা, বা আমি আসলে কিছুই আমার এটা এটা সম্পর্কে কোনো ব্যাখ্যা নাই। আপনাদের যদি কোনো ব্যাখ্যা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এখন ভাই বিষয়টা হইতেছে, পুতুলটা তাহলে তো আপনি ফালায়ও দিয়ে আসতে পারতেন।
এখন ভাই পুতুলটা যে আমি ফালাই দিয়ে আসতে পারতাম ঠিক আছে না, পুতুলটা ফালামো না কি করবো এই বিষয়টা আপনারা বলার জন্য আপনারা নিয়ে আসা, মানে এটা আমি কি করবো মানে আমি নিজেও দিশা পাইতেছি না এটার জন্য, মানে আমার এটা কি করা করা উচিত, এটার মাটি ফালা ফালায় দিমু ঠিক আছে, কিন্তু এই ধরনের ঘটনা যে আমার সাথে ঘটছে এটারও তো কোনো একটা রহস্য আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আমাকে ডাক দিচ্ছেন কি আপনি এটা জানার জন্য? আপনি ফালায় দিতে পারেন যদি এরকম সমস্যা হয়। আচ্ছা, এই পুতুলটা মূলত হচ্ছে কি আপনার কোনো ক্ষয়ক্ষতি বা আপনার ওই যে যে ভাগ্নিকে দিছিলেন তার কি কোনো ক্ষয়ক্ষতি করছে?
হুম না, কোনো ক্ষয়ক্ষতি করে না, কিন্তু এই এই কাহিনীগুলোই করছে।
মানে কোনো ক্ষয়ক্ষতি করে না?
তারপর আমি এক জায়গায় ধরেন টানায় থুয়ে দিছি, ধরেন আমার এখানে আমি টানায় থুয়ে দিছি, যেমন এমনি টানায় থুইছি না, এই যে আমরা এই টানায় থুইছি না, ঠিক আছে, আয়া দিয়ে যায় এরম হয়ে রইছে, এই এরম হয়ে রইছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কেমনে সম্ভব ভাই, আমি তো অবাক মানে।
মানে ওরে যেইভাবে রাখি আমি ওইভাবে থাকে না, ও ব্যতিক্রম ভাবে হয়ে থাকে, এক এক সময় এক এক জায়গায় ওরে পাওয়া যায়।
আচ্ছা, আমি আসলে এই বিষয়টা সম্পর্কে ওইভাবে তো জানি না বা বিশ্লেষণও দিতে পারতেছি না। তো প্রিয় দর্শক, আসলে আপনারা পুরো বিষয়টা দেখেন, দেখে যদি আপনাদের কাছে কোনো বিশ্লেষণ থাকে কাইন্ডলি ইনফরমেশন দিয়ে জানাবেন যে এরকমটা কেন হয় বা এরকমটা হওয়ার কি আসলে কোনো ব্যাখ্যা আছে কিনা। তো সে আশা ব্যক্ত করে আমরা ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।